সত্যি মেয়েদেরকে নিয়ে আর পারা যায় না, বিয়েবাড়ি হোক বা অন্নপ্রাশন বাড়ি, তারা নেচেতে ফাটিয়েই দেবে। আজ এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমার মামা বাড়ির নিজের একটি মামার ছোট্ট মেয়ে, আজ তার মুখে ভাত এবং রাইস সেরেমনিতে আমাদের আসছে মা শীতলা, এবং সেই জন্য আমাদের মামা পরিবারের সকলে মিলে আনন্দ এবং উপভোগ করছে। দেখুন এই ভিডিওর মাধ্যমে। সত্যি কথা বলতে গ্রাম বাংলার পরিবেশের মানুষদের মধ্যে সাথে যখন আপনি যখন মিশবেন কতটা আনন্দ করে, তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। গ্রামের নাম টুলিয়া এবং এই গ্রামের মা প্রত্যেকটি বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠানে না গিয়ে থাকতে পারে না। তাই দেখতে পাচ্ছ কত মানুষ এবং আমার মামার পরিবারের সমস্ত ভাইজন মিলে মাকে কিন্তু কাঁধে করে নিয়ে বাড়িতে এসে পৌঁছালো। আসলে এই শীতলা মা এতটাই জাগ্রত যা প্রত্যেকটি বাড়িতে এই মাকে না নিয়ে গিয়ে অনুষ্ঠান কোনো কাজই শুরু করা যায় না। তারপর পুরোহিত মশাই এসে মাকে কিভাবে তার নিজস্ব দায়িত্ব অনুযায়ী বাড়ির ভিতরে প্রবেশ করাবে তার কাজকর্ম করছেন এই পুরোহিত মশাই, এবং মা শীতলার আপনারা দর্শন করুন।
তারপরে এই মিষ্টি পুচকু সোনাটার গায়ে দেখো কত মানুষজন মিলে হলুদ লাগাচ্ছে, আর কান্নায় তো ভেঙে পড়ছে, এত ঝাঁঝ লাগছে না ভাই, সত্যি আমার নিজেই দেখে খুবই কষ্ট লাগছিল। আর বাচ্চাটা তো সত্যি অনেক কষ্ট করছে, তো করতেই তো হবে। আজকে প্রথম ওর মুখে ভাত বলে কথা, সবাই মিলে ওকে স্নান করানোর জন্য ঘাটে নিয়ে যাচ্ছে। আর এইদিকে বিশেষভাবে রান্নাবান্নার আয়োজন চলছে, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। যেহেতু মা শীতলা এসেছে, তাই পুরোটাই নিরামিষের উপর দিয়েই আমাদের এই প্রীতিভোজের আয়োজনটা করা হয়েছে।
অন্নের চাল।
এবং সর্বোপরি প্রণাম জানাই পরম মঙ্গলময় পরাপর
বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমাদের রাধারানীর চরণে প্রণাম না জানিয়ে এবং কৃষ্ণ নাম না করলে সে কোনো কাজই অসম্পূর্ণ থেকে যায়। এবং আমাদের গুরু ভক্তমণ্ডলী মিলে আমাদের ভাগবতের আয়োজন করা হয়েছে। তো প্রেম সে বলো রাধে রাধে। মনে রাখবেন, আপনার বাড়িতে যদি কখনো ভক্ত সেবন দেন, তখন কিন্তু আপনাদের ভক্ত সেবনের পরে ওনাদের কিন্তু প্রাপ্য পাওনাটিকে দিতে হয়, যেটির মাধ্যমে আমার ছোট ছোট মিষ্টি কিছু বোন তাদের ওড়না দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। এবং সবশেষে মায়ের প্রসাদ সেবন করে আপনারা বাড়ি যাবেন। আর যেনারা ভিডিওটা ফেসবুক থেকে দেখলেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe.